কোনো ব্যক্তি যদি এই দোয়াটা একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। শুধু গুনাহ খাতা নয়, সাগরের ফেনাতুল্য পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের পরে এবং এশার পরে এবং ফজরের পরে এই দোয়াটি পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে মাগরিবের পরে, এশার পরে এবং ফজরের পরে তিনবার করে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তির সাগরের ফেনাতুল্য পরিমাণ যদি গুনাহ থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সম্মানিত মায়েরা এবং বোনেরা, ভাইয়েরা আমার, এই দোয়াটি মাগরিবে, এশা এবং ফজরে পাঠ করার দরকার আছে না নাই? অবশ্যই আছে, ঠিক না? আমাদের সকলকে এই দোয়াটি পাঠ করতে হবে। কেন পাঠ করব না? যেহেতু যারা পাঁচ ওয়াক্ত যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা তাদেরকে পড়তে হয়, তারা তো এই দোয়াটা পাঠ করলে তাদের জীবনের শুধু নয়, সাগরের ফেনাতুল্য পরিমাণ বলা হয়েছেন, আপনার জীবনের সমস্ত গুনাহ, একটিও গুনাহ মিস দিবে না যদি এই দোয়াটি আমরা পাঠ করতে পারি।